এক সময়ের দাপুটে তৃণমূল নেতা ও তার সমর্থকদের রাস্তা আটকালো পুলিশ। firojkamal গাজী ওরফে babumaster এক সময়ের তৃণমূলের দাপুটে নেতা। এই মুহূর্তে তিনি কোনো দল করেন না। আজ হাসনাবাদের বরুণহাটে অসুস্থ এক তৃণমূলের বর্ষিয়ান নেতা বলাই দাসকে দেখতে যাচ্ছিলেন babumaster. আর তার সাথে তার সমর্থকদের এতটাই ভিড় হয় রাস্তায় যে পুলিশ তার রাস্তা আটকায় এবং তাকে যেতে বাধা দেয়।
একটা অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছিল, আমি আর দেখতে যাচ্ছি না। আপনারা সবাই একটু চলে যান। আর যারা আছে না, মানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা সমস্যা আছে, যেহেতু এত লোক এসে গেছে, যার ফলে আমরা আজকে এখানেই আমি যে অসুস্থ মানুষটাকে দেখতে যাচ্ছিলাম সেটা আমি দেখতে যাচ্ছি না, অথবা পরে সময় সুযোগ হলে পরে আমি চলে আসবো।
পুলিশ কি বললো? পুলিশ কি বললো?
2011 সালে তৃণমূল রাজ্য ক্ষমতায় আসার পরে সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দেয় babumaster. এরপর বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্র জুড়ে babumaster নেতৃত্ব দিতে থাকে এবং বিভিন্ন ভোটে তৃণমূলের ভালো ফল হয়। এরপর যে কোনো কারণবশত 2021 সালে আবার তৃণমূল দল ছেড়ে বিজেপিতে যোগ দেয়। বিজেপিতে খুব একটা নেতৃত্ব দিতে না পারায় 2022 সাল থেকে বিজেপি দলের সাথে দূরত্ব বাড়তে থাকে এবং একসময় তিনি দল ছেড়ে দেয়। এরপর এই মুহূর্তে তিনি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, কিন্তু মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা আগের মতোই আছে। তার প্রমাণ আজকের এই জনসমুদ্র। এরপর রাস্তাতেই তার পথ আটকে দেয় পুলিশ এবং সেখানেই দাঁড়িয়ে যান babumaster এবং তার অনুগামীদেরকে ফিরে যেতে বলেন। এরপর babumaster বলেন, অসুস্থ বর্ষিয়ান নেতা বলাই দাসকে তিনি পরে এক সময় দেখতে যাবেন, তবে পুলিশ রাস্তা কেন আটকালো সে বিষয়ে তিনি মুখ খোলেননি। হাসনাবাদ থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, ES news Bangla.
ভালোবাসেন, সেই ভালোবাসার টানেই উনি সবাই এসেছেন ওনাকে দেখার জন্য এখানে। এটা রাজনৈতিক কোনো উদ্দেশ্য না, ওনাকে দেখার জন্য এসেছে। এটা বরুণহাটে।
কোথায় যাবেন উনি?
উনি যাবেন বলাই দাসের বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম ছবি মণ্ডল দাস।
একটা অরাজনৈতিক প্রোগ্রাম, উনি আসছেন আমাদের বরুণা রামেশ্বরপুরের তৃণমূলের জন্মলগ্ন, মানে তৃণমূলের জন্ম দিয়েছেন যিনি বলাইচন্দ্র দাস, আর আরেকজন ছিলেন তিনি গত হয়েছেন স্বর্গীয় মাদার আলী গাজী মহাশয়। বরুণা রামেশ্বরপুর আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের হচ্ছে সভাপতি ছিলেন, আঞ্চলিক সভাপতি, তিনি অসুস্থ, তা ওনাকে দেখতে আসছেন। সেই জন্য সাধারণ মানুষ উনি আসবেন বলে সব উৎফুল্ল মাস্টারমশাইকে দেখার জন্য মানুষ এখানে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন।
একটা অসুস্থ লোককে দেখতে এসেছিলাম, রেলি না, এটা রেলি না।
হঠাৎ করে বন্ধ হলো, পুলিশ কি বলছে?
এটা অনেক লোক এক জায়গায় হয়েছে, একটা এ হয়েছে, অনেক লোক এক জায়গায় হয়েছে, যার ফলে হয়তো এটা রাস্তাঘাটগুলো জাম হয়ে যাচ্ছে, যার ফলে আমরা এটা আজকের একটা অসুস্থ মানুষকে দেখতে যাচ্ছিলাম, আমি আর দেখতে যাচ্ছি না। আপনারা সবাই একটু চলে যান আর যারা আছে।
পুলিশ কি বললো? পুলিশ কি বললো?
না, মানে একটা ল অ্যান্ড অর্ডারের একটা সমস্যা আছে, যেহেতু এত লোক এসে গেছে, যার ফলে আমরা আজকের এখানেই আমি যে অসুস্থ মানুষটাকে দেখতে যাচ্ছিলাম সেটা আমি দেখতে যাচ্ছি না, অথবা পরে সময় সুযোগ হলে পরে আমি চলে আসবো।
না, পুলিশ কি বললো আপনাকে? পুলিশ কেন আটকালো আপনাকে রাস্তায়?
না, এটা বলছে যে সভাপতি এত লোক এসে গেছে যখন একটা রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাচ্ছে, যার ফলে একটা সমস্যা তৈরি হচ্ছে, যার ফলে হ্যাঁ সেই জন্য।
সেই জন্য পুলিশ আটকালো। আচ্ছা, এর মধ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই তো আপনাকে আটকানোর জন্য?
না, আমি কোনো অভিসন্ধি দেখছি না, আমি কোনো অভিসন্ধি দেখছি না। এটা আপনারা ছেড়ে দেন, আপনারা ছেড়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে।